নমস্কার বন্ধুরা, Mithur Rannaghor with Village Food আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ চিঁড়ের পোলাও রেসিপি নিয়ে। এটি সকালবেলায় জলখাবার বা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। এটি বানানো খুবই সহজ আর খেতে তো ভীষণ ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি, চিড়েটা ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, চিড়ের জলটা আমি ঝরিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, পাতিলেবুর রস, মেখে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দিচ্ছি চিনে বাদাম, চিনে বাদামটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, ভেজে নেব।
চিনে বাদাম আর কাজু বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, গোটা কালো সর্ষে, নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা চিড়ে। ভেজে রাখা চিনে বাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি কিশমিশটা জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, নিরামিষ চিঁড়ের পোলাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ চিঁড়ের পোলাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।